বুঝলাম না, মারুফ ভাই এত চাইকে। হ্যাঁ।
পুটি পাই তো, জোর জোর পুটি খালি।
ওই তো দিও।
তেল ছাড়াই বাজা যাবে। তেল ছাড়াই বাজা যাবে।
দিয়েছে ভাই, তেল ছাড়াই বাজমু। তা কইতেছে দেখো।
পানি খুব ঠান্ডা।
দেখছেন বাবা?
কামলার দাম উঠবেন না করে।
হ্যাঁ। কো সাব্বির কো?
অত পাগার থেকে উঠবেন নিগার খুব চেষ্টা করছি, উঠানি পারি না।
জিয়াল একখানি।
একখান তো বাইম বিলে ধরছি।
আর একখান অনেক হইল।
মনে হচ্ছে পারতেল বাইম, পাও দিয়ে অন্য করে নিছিলাম, বললাম না, আবার বাড়া যাবে না।
কই নাই?
পরে আবদা বাদ।
কই নাই?
না, কই নাই।
তাই এ মাহি ভাবি হাত চলিতেছে। কাম করে খোকসা করে পাঠাম ভাই। এই তো সুন্দর সুন্দর সব ফুটি।
এটা তুলো, এটা তুলো।
ও, এই যে, বাবা, ওরে বাবা। শোল, শোল।
শোলটা কয়টা দিমু? দুইটা হইল।
তোমরা রে কাম করো না।
ফাইন।
কও, দুইটা হইল কয়টা নিবা কও?
ওরে বাবা। এ মাছ কোথা থেকে পেলেন আপনারা?
আমরা এই মাছ এই যে পাগার থেকে মারলাম এই মাত্র।
কি কি মারছেন?
এই তো শোল, জিয়াল, পুটি।
এই দুইটা কত নিবা কও?